তোর মোবাইলটা আছে ছবি ওটা তোরটা আছে, তোর লেগেছে একটা মোবাইল।
ভিনরাজ্যে কাজ সেরে সদ্যোজাত সন্তানের মুখ দেখতে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পরিণতি হল এক যুবকের। পূর্ব বর্ধমানের আউশগ্রামের একটি জলাশয় থেকে উদ্ধার হওয়া পরিযায়ী শ্রমিকের মৃতদেহ সোমবার ভোরবেলা পৌঁছালো চোপড়ার ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের মণ্ডলবস্তি গ্রামে। রহস্যজনক এই মৃত্যু ঘিরে তীব্র ধোঁয়াশা তৈরি হয়েছে এলাকায়। মৃত যুবকের নাম রমজান আলী, বয়স সাতাশ। তিনি বেঙ্গালুরুতে রাজমিস্ত্রির কাজ করতেন। জানা গেছে, প্রায় আঠেরো দিন আগে তার স্ত্রী একটি সন্তানের জন্ম দেন। নবজাতকের মুখ দেখতেই রমজান বেঙ্গালুরু থেকে হায়দ্রাবাদ হয়ে কলকাতা পর্যন্ত আসেন। সেখান থেকে তার নিজের বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু গত শনিবার পূর্ব বর্ধমানের আউশগ্রাম এলাকার একটি জলাশয় থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। কী কারণে তার মৃত্যু হয়েছে তা এখনও স্পষ্ট নয়। পূর্ব বর্ধমানের আউশগ্রাম থানা থেকে খবর পেয়ে চোপড়া থানার পুলিশ রমজানের পরিবারের সঙ্গে যোগাযোগ করে। খবর পেয়েই তার পরিবারের সদস্যরা পূর্ব বর্ধমানে ছুটে যান। এদিন ভোরবেলা মৃতদেহ গ্রামে পৌঁছানোর পর থেকেই মণ্ডলবস্তি গ্রাম জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের সদস্যরা এই রহস্যজনক মৃত্যুর সঠিক তদন্তের দাবি জানিয়েছেন। স্থানীয় ও পরিবারের সদস্যদের দাবি, রমজান আলীর মৃত্যু স্বাভাবিক নয়, এর পেছনে অন্য কোনো রহস্য থাকতে পারে বলে মনে করছেন তারা। মৃত্যুর আসল কারণ জানতে সঠিক তদন্তের দাবি জানিয়েছেন। রহস্যজনক মৃত্যুর কারণ নিয়ে ধন্দেতে পরিবার। Bureau report, N B twenty four X seven.
আস্তে করে, আস্তে করে। এর- এর- এর বাবার কাছে এক মিনিট, এক মিনিট। কি হবে আপনি আপনি কি হবেন?
ওর বাবা।
বাবা হবেন। এ ক- কখন ওখান থেকে আসছেন?
ওখানে ছ চারটা ছেড়ে গেছে, চারটা।
চারটা থেকে। এ কি হয়েছিল ব্যাপারটা?
ব্যাপারটা কেউ মেরে ফেলে দিয়েছে।
মেরে ফেলে দিস কিভাবে?
এই দেখা যায়নি তো, আমি দেখিনি।
দেখা যায়নি। আচ্ছা, বয়স কতটা হবে আপনার ছেলে?
বাইশ বছর।
বাইশ বছর। কে কে গিয়েছিলেন?
এক আমি ওখানে চারজন গেছিলাম।
হ্যাঁ, চারজন। চলো ঠিক আছে।
লে যা, লে যা, যা।
বন্ধ করে রাখছেন।
শুক্রবার সকালে, রাত্রির বেলা তো কথা হয়ে গেছে।
কবে জানতে পারলেন যে এই ঘটনা?
শনিবার একটার সময়।
ও কদিন ধরে কাজ করতো ব্যাঙ্গালোরে?
অনেক দিন থেকে কাজ করে।
ও তাহলে আজকে কি সেই মৃতদেহ নিয়ে আসা হলো?
হ্যাঁ, আজকে নিয়ে আসা হলো।
পুলিশের কাছে কি আশা করছেন এইরকম যে একটা ঘটনা ঘটে গেছে?
ওর কাছে অনেক আশা করছি। আমি দুই তিনটা বাচ্চা নিয়ে আমি কিভাবে দিন কাটবো, কিভাবে সংসার কাটবো? আমার স্বামী দুইটা লোন নিয়েছে, একটা বন্ধন নিয়েছে, একটা গ্রুপ লোন নিয়েছে। আমার স্বামী ওইখান থেকে টাকা দেয়, আমি লোন শোধ করি, বন্ধন শোধ করি, আমার বাচ্চাকে নিয়ে আমি খাই। এখন আমি কি করব?
কয়টা বাচ্চা আপনার?
তিনটা। এই বাচ্চার আবার মাসটা হয়নি আমি।
কি নাম আপনার? কি নাম আপনার?
মকসেদা খাতুন।
শুনছি চোপড়া থেকে ফোন হচ্ছিল, ছেলেটা কোথায় থাকে না, ছেলেটা ব্যাঙ্গালোরে থাকে। কী কাজ করে? মাইমুনের কাজ করে। তারপরে মেম্বার আসলো, আসে বলছে যে আপনার ছেলেটা কাজে কোথায় গেছিল? ব্যাঙ্গালোরে। মেম্বার এসে আমাকে লাগা দেখা ফটোটা, আপনার ছটা অত্যাচার ঘটনা একটা দেখায়। তারপর আমার স্কুল গেলাম, স্কুল পড়া যা এই বোঝাবুঝি করে তারপরে ছেলেটাকে আনতে গেলাম। আজকে সকালবেলা নিয়ে আসলাম।
কোথায় ঘটনা ঘটছিল?
ওটা ঘটনা ঘটছিল ফাঁড়ি থানা, মেদিনীপুর, বর্ধমান।
না, বর্ধমান।
বর্ধমানে।
হুম
আর কবে ঘটনাটা ঘটছিল?
বৃষ্টিবারে,
আজকে ভোরে নিয়ে আসলেন।
বৃষ্টিবারে,
না না, শুক্রবার রাতে
শুক্রবার, আচ্ছা শুক্রবার।
ওখানে ওখানে কি কাজ করতে গিয়েছিল?
ও তো ব্যাঙ্গালোরে কাজ করে, ফিরে যাচ্ছিল বাড়ি।
ফিরে আসছিল।
ও ফেরার সময় এটা ঘটনা ঘটছে বর্ধমানে।
তার মানে ব্যাঙ্গালোর থেকে কলকাতা আসছে, কলকাতা থেকে ট্রেনে করে আবার আসে।
আর বলছিলাম ওনার বিয়ে বিয়ে হয়েছে আপনার ছেলে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, দুইটা মেয়ে একটা ছেলে।
কয়টা ছেলে মেয়ে? মানে কি মনে করছেন যে কিভাবে এই ঘটনা ঘটতে পারে?
এটা আশঙ্কা ছিল, আগে একটা কাতাল ঝগড়া ছিল ব্যাঙ্গালোরে, ওকে একবার মারাপিটা হয়েছিল, ওরা কোনো মতে বেঁচে গেছে। এখন আমার একটু সন্দেহ থাকে যে নাকি উত্তেজনা তো মারা যায় না আপনি নিজেও মরে, সেটাও বলতে আমি এখন আসে না কী করে মারা গেল।
কি কি নাম আপনার ছেলে?
রমজান আলী,
বয়স কত হবে?
সাতাশ বছর,
আহ, কত বছর আগে ব্যাঙ্গালোরে কাজ করতে গিয়েছিল?
ছয় সাল থেকে কাজ করে।
ছয় সাত মাস। কি নাম আপনার?
আমার নাম সভাবুদ্দিন, আমার ছেলে।
আপনার ছেলে হবে?
এখনো মণ্ডলবস্তিতে এটা ঘটনা বলতে গেলে এটা দশ তারিখে আমরা চারটা সাড়ে তিনটা নাগাদ আমরা খবর পেলাম গ্রামবাসী থানা থেকে যে উনি ওই ব্যাঙ্গালোর থেকে বাড়ি ফিরছিলেন। আহ, উনি ঠিকাদার, তো ওখানে ঠিকাদার নতুন করেছে, নতুন নিয়েছে। আর এটা বাড়ি থেকে শোনা যাচ্ছে, ওর বাবা বলছে আর কি। তো আমরা গ্রামবাসী শুনলাম খবরটা যে ওই পূর্ব বর্ধমানে যে আউশগ্রাম একটা আছে, ওই গ্রামে নাকি ওনার আহ, মৃতদেহ পাওয়া গেছে। ওখান থেকে পুলিশ আমাদেরকে এই চোপড়া থানা থেকে ইনফরমেশন করেছে, ওখান থেকে আমাদেরকে গ্রামবাসী বা আমাদের বাড়িতে জানাইছে। এগুলো ঘটনা ঘটছে তো আমরা তো বলতে পারছি না, আমরা তো বাড়িতে। সত্যি এগুলো খুব দুঃখজনক। আমরা গ্রামবাসী খুবই শোকাহত এবং সবাই আতঙ্কিত যে আমাদের আহ, মণ্ডল বস্তিতে দুই দিনে দুটা লাশ, এটা মানে আজব ব্যাপার, মানে মেনে নেওয়া যাচ্ছে না।
Bureau report, N B twenty four x seven. দিন দুনিয়ার খাস খবর লাইক করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।